এই স্থানেই চিরনিদ্রায় শায়িত হবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদী। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই করা হচ্ছে তার কবর। সরকার ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কবরটির পরিদর্শন করার জায়গাটি ঠিক করে দিয়েছেন।
ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ইচ্ছে ছিল মানুষের ভালোবাসা জিতে সংসদে যাবেন। হাদি সেই সংসদে এলেন, সাথে লাখ লাখ মানুষের ভালোবাসাও। কিন্তু ওসমান হাদির নিথর দেহ তখন কফিনে বন্দী। জাতীয় সংসদ ভবনে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে আসে লাখ লাখ জনতা। জাতীয় সংসদ ভবন থেকে শুরু রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছাত্র জনতার ঢল গিয়ে উপচে পড়ে মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট এলাকা পর্যন্ত।
হাদি হব, গুলির মুখে কথা কব।
জানাজা শুরুর আগে জনতা একসাথে জোহরের নামাজ আদায় করেন। এমন দৃশ্য খুব কম সময়ই দেখা যায়। দুটা নাগাদ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসে পৌঁছায় হাদির মরদেহ। লাখো ধ্বনি যেন একসাথে বরণ করে নেয় বিপ্লবী বীরকে।
হত্যাকারীদের ব্যাপারে রাষ্ট্রকে সর্বোচ্চ এফোর্ট নিতে হবে। তাদের তারা যেখানে থাকুক, সে ওভার the blue সিজ অথবা অন the black mountain, যেখানে তারা থাকুক, তাদেরকে ধরে আনতে হবে, বিচার করতে হবে।
তার যে আদর্শ, তার যে চেতনা, সেটা যেন এই দেশে, এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে যেন টিকে থাকে, বেঁচে থাকে।
যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, এদেশের গণতান্ত্রিক উত্তরণকে যারা বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে আমরা সমুচিত জবাব দেব গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে সহজতর করে। তাহলেই শহীদ উসমান হাদির রক্তদানকে, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো।
আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকে আপনাদের কাছে আমার কোনো দাবি নেই।
প্রিয় ওসমান হাদী, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি, তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা।